হ্যালো ফ্রেন্ডস, আমরা তো সবাই জানি লাউ খেলে আমাদের শরীর পক্ষে ভীষণ উপকারী হয়। সেরকম আজ আমি লাউয়ের পাতা বানাবো বাটা করে, আপনাদের সঙ্গে শেয়ার করব। লাউয়ের পাতাতে থাকে ক্যালসিয়াম, ফসফরাস, যেটা আমাদের শরীরের হাড়ের পক্ষে ভীষণ উপকারী, হাড় মজবুত করে এবং মোটাপা কমাতেও সাহায্য করে। আপনার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কড়াইতে তেল দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, তে রসুন আর কাঁচা লঙ্কা দেব। রসুন কাঁচা লঙ্কা যেই ভাজা ভাজা হয়ে যাবে সেই লাউয়ের পাতাগুলো দিয়ে ভাজবো নুন হলুদ দিয়ে। তো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি লাউয়ের পাতাগুলো দিয়ে দেবো। এতে অল্প নুন দেবো, অল্প হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু চিনি দেবো। এই পাতাগুলোর জল যখন শুকিয়ে আসবে তখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বাটা তৈরি করব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি ঘরে পাতা দই একটু দেব, দিয়ে একে পিষে পেস্ট বানিয়ে নেব। খেতে খুব সুস্বাদু হয় এটা। এই যে বন্ধুরা, আমি এই পাতা পেস্ট করে রেখেছি। এটা ভাত দিয়ে খেতে এত অপূর্ব লাগে, আমার ছেলে এটাই মেখে সব ভাত খেয়ে নেয়।